বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। আজকে এমন একটি বশীকরণ দেব, আজকে এমন একটি গুরুবিদ্যা দেব, যেটার ফলে, যেটার মাধ্যমে যে কোনো মানুষ আপনার পাগল হবে, ছেলে মেয়ে, মেয়ে ছেলেকে করতে পারবেন, দূর থেকে বশীকরণ। এটা আপনি কি করবেন? প্রথমে আপনাকে শনি, মঙ্গলবার অথবা রবিবারের দিন যদি আপনি মেয়েকে করেন, তাহলে মেয়ের উদ্দেশ্য করে আপনার মেয়ের মায়ের নাম, বাবার নাম সংগ্রহ করতে হবে। আপনাকে যে চাউল দিয়ে পিঠা তৈরি করে, এই চাউল দিয়ে আপনাকে রুটি বানাইতে হবে একটা। এই রুটির ভিতরে আমি কয়টা কালাম দিতেছি, নকশা দিতেছি এবং অক্ষর দিতেছি। এই অক্ষরগুলো আপনি রুটির ওপরে লিখবেন। লিখে যাকে বশী করবেন তার নাম, মায়ের নাম, বাবার নাম, আপনার নাম, মায়ের নাম, বাবার নাম লিখবেন। লিখে যদি মেয়েকে করেন তাহলে মেয়ে কুকুরকে খাওয়াবেন, ছেলেকে করলে ছেলে কুকুরকে খাইয়ে দেন। দেখেন যে সাথে ওই কুকুর যদি ঘেউ ঘেউ করে খাওয়ার পরে যদি ওই রুটি খায়, যদি ওই রুটি চিৎকার দেয় ওই কুকুর, তাহলে মনে করেন যে কেল্লা ফতে, আপনার কাজ হয়ে গেছে, আপনি নাক ডেকে বাড়িতে ঘুমান। আমি আপনার সাদা কাগজে লিখে দিলাম, আপনার কাজ হয়ে গেছে। আর যদি ওই রুটি কুকুরে না খায়, কুকুর এমন একটা জিনিস, দেখবেন যে আজান দিলে কুকুর চিৎকার দেয়, ফেরেশতা দেখতে পারে। কিন্তু যদি আপনার কাজ না খাটে, না হয়, ওই কুকুর আপনার রুটি খাবে না। দেখবেন যে ও আপনার নিঃশ্বাস নেবে রুটিতে, নিয়ে আপনার চলে যাবে, সেই রুটি খাবে না। কোশ্চিন কালেও আপনি এই রুটি খাওয়াইতে পারবেন না কুকুরকে। এখানে অনেক বোঝার কথা আছে। দেখেন, আপনার কাজ হবে কি না হবে আপনার এই কুকুরেই বলে দেবে। কুকুরে যদি রুটি খায়, কুকুরে খাওয়ার পর পরই চিৎকার দেবে। মেয়েকে করলে মেয়ে কুকুরকে খাওয়াবেন, ছেলেকে করলে ছেলে কুকুরকে খাওয়ান। সাথে সাথে কুকুর যদি খায় তাহলে চিৎকার দেবে। আমি সাদা কাগজে বলে দিলাম যে আপনার কাজ হয়ে গেছে ভাই, আমাকে টাকা দিতে হবে না। আর যদি ওই কুকুর ওটাকে শুকে শুকে যদি চলে যায়, তাহলে মনে করেন যে আপনার নসিব পুরা। কোনো কবিরাজকে টাকা দিয়েন না, আপনার কাজ হবে না, হবে না, হবে না ভাই, আপনার কাজ হবে না। আপনি শুধু খামাখা টাকা দিয়েন না কোনো কবিরাজকে।
আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এই স্ক্রিনের থেকে আপনারা সংগ্রহ করে কাজ করেন। পরীক্ষিত জিনিস দিয়ে গেলাম। আজকে মানুষ বড় অসহায়, প্রেম করতেছেন, ধোকা দিতেছে, বিয়ে করছেন, ধোকা দিয়ে অন্যের হাত ধরে চলে গেছে। এদেরকে শায়েস্তা করার জন্য আমি সত্য জিনিস আপনাদেরকে দিয়ে গেলাম। কাজ করেন, কাজ হবে ভাই, এখানে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। ভালো থাকবেন। আমি যৌন রোগের চিকিৎসা করি শুধু, আমি যে নাম্বারগুলো দেই যৌন রোগের জন্য। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিও জুড়ে আমাদের নাম্বার আছে, আমরা বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। আসসালামু আলাইকুম।